নমস্কার, Jawharlal Nehru National Youth Computer একাডেমিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ইতিমধ্যেই আমাদের সেন্টারে ডিপ্লোমা এবং ট্যালির উপর ক্লাস শুরু হয়ে গেছে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা। আমরা যে সার্টিফিকেট প্রদান করি তা ভারত সরকার স্বীকৃত এবং আইএসও মানসম্পন্ন সার্টিফিকেট, যা আপনারা আপনাদের আগামী দিনে কর্মক্ষেত্রে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সার্টিফিকেট আপনাদের কার্যকরী হবে। তাই আর বেশি দেরি না করে চলে আসুন আমাদের সেন্টারে। আমাদের সেন্টার বালুরঘাট ব্রিজ কালী মন্দিরের উল্টো দিকে বাঁধের রাস্তায়। তাই চলে আসুন, আমার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।